একটু হাসি, একটু খুশি, এটাই তো জীবনের পরিচয়। জীবন হাসবে যদি আপনি হাসেন, জীবন কাঁদবে যদি আপনি কাঁদেন।
স্বামী বিবেকানন্দ একবার বলেছিলেন, প্রথমে জীবনের একটা লক্ষ্য স্থির করো, তোমার মন প্রাণ সবকিছুই ওই লক্ষ্যে স্থাপন করো, অন্যের চিন্তাভাবনা তোমার জীবন থেকে বের করে দাও। এটাই সফল হওয়ার মূল মন্ত্র। আমরা অনেকেই স্যার এপিজে আব্দুল কালামকে আমাদের জীবনের অনুপ্রেরণার মানুষ হিসেবে মানি। আপনারা জানেন কি তার অনুপ্রেরণার মানুষ কে? জানলে সত্যিই আপনি অবাক হবেন। তিনি হলেন স্বামী বিবেকানন্দ। শুধু তিনিই নন, সুভাষচন্দ্র বোস, লাল বাহাদুর শাস্ত্রী, নিকোলা টেসলা, এছাড়াও আরও অনেকেই আছেন যাদের অনুপ্রেরণা স্বামী বিবেকানন্দই ছিলেন। আজ আমি স্বামী বিবেকানন্দের তিনটি কাহিনী বলবো, যা আপনাদের জীবনের প্রতিটা মুহূর্তের সাথে জড়িয়ে আছে। প্রথম কাহিনী, একবার স্বামীজি নদী পার হবেন। তিনি নদীর পাড়ে দাঁড়িয়েছিলেন। তখন এক সাধু স্বামীজিকে দেখে বলল, আপনি কি স্বামী বিবেকানন্দ? স্বামীজি বলল, হ্যাঁ, আমি স্বামী বিবেকানন্দ। আবার সাধু স্বামীজিকে জিজ্ঞাসা করল, আপনি এখানে কি করছেন? স্বামীজি উত্তর দিলেন, নদী পার হব, নৌকার জন্য অপেক্ষা করছি। সাধু স্বামীজিকে বলল, আপনি এত বড় মানুষ এবং পৃথিবীর লোক আপনাকে প্রেরণা স্রোত ভাবে, আর আপনি নদী পার হতে পারছেন না। দেখুন, আমি আপনাকে নদী কিভাবে পার হতে হয় দেখাচ্ছি। তখন ওই সাধু নদীর জলের উপর দিয়ে হেঁটে নদী পার হয়ে গেলেন এবং আবার জলের উপর দিয়েই হেঁটে স্বামীজির কাছে এসে বলল, দেখো আমার কাছে কত শক্তি, কত জ্ঞান, কত ট্যালেন্ট থাকা সত্ত্বেও আমাকে কেউ চেনে না, আর তোমার কাছে এগুলো কিছুই নেই, কিন্তু তোমাকে সবাই চেনে। তখন স্বামীজি এসে উত্তর দিলেন এবং জিজ্ঞাসা করলেন, আপনার এই বিদ্যা শিখতে কত সময় লেগেছে? সাধু উত্তর দিল, 15 বছর। ওই সময় স্বামীজির নৌকা চলে এসেছে এবং স্বামীজি তাকে নৌকায় বসিয়ে নদী পার হলেন। নদী পার হওয়ার পর স্বামীজি তার পকেট থেকে 1 টাকা বের করে নৌকার মাঝিকে দিয়ে দিল। দুজনেই 50-50 পয়সা করে 1 টাকা দিয়ে দিলেন। তখন স্বামীজি সাধুকে বললেন, যে কাজ তুমি 50 পয়সায় করতে পারতে, সেই কাজ করতে তোমার জীবনের 15টা বছর লেগেছে। যদি এই 15 বছর তুমি সমাজের কাজে লাগাতে, তাহলে আজ তোমাকে সারা দুনিয়া জানতো ও চিনত। আর আমি এটাই করেছি, এই জন্য দুনিয়া সকলে চেনে, তোমাকে কেউ চেনে না।
এরপর স্বামীজি সাধুকে বলল, তোমার মতো এমন অনেক মানুষই আছে যারা জীবনে দিন, মাস, সপ্তাহ এবং বছরের পর বছর এই কাজে সময় নষ্ট করে, যার কোনো মূল্য নেই। এর জন্য সময়কে এমনভাবে ব্যবহার করতে শেখো যেটা পরে খুব ভালো রেজাল্ট আসে। কেননা সময় ছাড়া এই পৃথিবী আর কিছুই মূল্যবান নয়। যদি সময় বরবাদ করো তাহলে জীবনও বরবাদ হবে। দ্বিতীয় কাহিনী, একবার স্বামীজি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, কিন্তু তার পেছন পেছন অনেক বাঁদর যাচ্ছিল। স্বামীজি হাতে প্রসাদ ছিল, তার মধ্যে কয়েকটি বাঁদর স্বামীজির হাত থেকে প্রসাদ খাওয়ার জন্য লাফালাফি করছে। স্বামীজি বাঁদরগুলো থেকে ছাড় পাওয়ার জন্য দৌড়াতে থাকে। বাঁদরগুলো স্বামীজির পেছন পেছন দৌড়াতে থাকে। তখন একটি লোক স্বামীজিকে বলল, ভয় পাবেন না, তাদের সামনে ঘুরে দাঁড়ান। আপনি যত ভয় পাবেন ওরা ততই আপনাকে ভয় দেখাবে। তখন স্বামীজি পেছন ঘুরে বাঁদরদের দিকে তাকিয়ে জোরে চিৎকার করতে থাকে। সঙ্গে সঙ্গে সব বাঁদর সেখান থেকে দৌড়ে পালালো। ওই বাঁদরের মতোই আমাদের কিছু চিন্তাভাবনা থাকে যাদের আমরা ভয় পাই। আমরা যত ভয় পাব ততই সেগুলো আমাদের ভয় দেখাবে। এই জন্যই নেগেটিভ চিন্তা ভাবনাকে কখনো ভয় পাবেন না, তার সামনাসামনি হও। এই ভয়কে যত ভয় পাবেন ততই ভয় আপনাকে পেয়ে বসবে। এর ফলে আপনি কখনো আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন না। তৃতীয় কাহিনী, একদিন স্বামীজি এবং তার গুরু রামকৃষ্ণ পরমহংসদেব এক অনুষ্ঠান বাড়িতে যাচ্ছিলেন। রাস্তার ধারে এক ব্যক্তিকে দেখলেন পাথরের উপর কি একটা যেন খোদাই করছিলেন। রামকৃষ্ণদেব লোকটিকে জিজ্ঞাসা করলেন, তুমি পাথরের উপর কি তৈরি করবে? লোকটি উত্তর দিল, আমি এক রাজার মূর্তি তৈরি করছি। রামকৃষ্ণদেব তাকে জিজ্ঞাসা করলেন, তোমার কাছে কি ওই রাজার কোনো ছবি আছে? লোকটি বলল, না, আমার কাছে রাজার কোনো ছবি নেই। রামকৃষ্ণদেব বললেন, তোমার কাছে তো কোনো ছবি নেই, তাহলে তুমি কি করে রাজার মূর্তি তৈরি করবে? তখন লোকটি উত্তর দিল, ঠিকই আমার কাছে রাজার কোনো ছবি নেই, কিন্তু রাজার প্রতিকৃতি আমার মাথায় আছে। কিছু সময়ের মধ্যেই লোকটি রাজার মূর্তি তৈরি করল। স্বামীজি এই মূর্তি তৈরি করা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেন। স্বামীজি তার জীবনের সব উত্তর পেয়ে গেলেন। যদি কোনো ব্যক্তি তার জীবনে কোনো কিছু অর্জন করতে চায়, তাহলে সেটা তার মন, মস্তিষ্ক ও জীবনের সাথে জড়িয়ে নিতে হবে।
একদিন এক ভিখারি রাস্তার পাশে বসে ভিক্ষা করছিল। ভিখারি স্যুটটাই পরা এক ভদ্রলোকের কাছে ভিক্ষা চায়। ভদ্রলোক ভিখারিকে বলল, খেতে খেতে পারো না? আর তোমার কোনো ছেলে মেয়ে নেই যারা তোমাকে খেতে দিতে পারে? ভিখারি ভদ্রলোককে বলল, বাবু, আমার এই 80 বছর বয়সে কি কাজ করব? এছাড়াও আমার ছেলে আছে একজন ম্যাজিস্ট্রেট এবং বৌমা বড় স্কুলের শিক্ষিকা। ভদ্রলোক এ কথা শোনার পর ভিখারিকে ভিক্ষা তো দিলই না, তাকে কতগুলো ছোট বড় কথা বলে সেখান থেকে চলে গেল। ভদ্রলোক ভিখারির সব কথা ভুলে গেল। ভদ্রলোকের এক সন্তান ইংলিশ মিডিয়ামে পড়ে। সে পড়াশুনো করে ডাক্তার হয়, বিদেশে বড় ডিগ্রি অর্জন করতে যায়। বিদেশ থেকে ফিরে আসার পর সে এক লেডি ডাক্তারকে বিয়ে করে। বিয়ে করার কয়েক বছর পর সে তার বাবাকে বলে, বাবা, আমরা আর এ বাড়িতে থাকবো না। পরের দিন তারা বাড়ি থেকে বেরিয়ে ফ্ল্যাটে গিয়ে ওঠে। সেদিন রাতে ওই ভদ্রলোক ছেলের কথা ভাবছে। হঠাৎ করে তার ওই ভিখারির কথা মনে পড়ে গেল। ভদ্রলোক তখন বুঝতে পারলেন পরিস্থিতির কথা বিচার করে কাউকে কিছু বলা উচিত। সে কোনো পরিস্থিতিতে আছে সেটা বিবেচনা আগে করতে হবে। হঠাৎ একদিন এক ভদ্রমহিলা ট্রেনে ওঠে। বেশ কিছু সময় দাঁড়িয়ে থাকার পর আর দাঁড়াতে পারছেন না, কারণ তিনি ছিলেন প্রেগনেন্ট। কিন্তু ট্রেনে কেউ তাকে বসতে দিল না। হঠাৎ এক ভদ্রলোক উঠে দাঁড়িয়ে ওই ভদ্রমহিলাকে বসতে বললেন। কিন্তু পাশ থেকে একটা ছেলে বলে উঠল, আমি অনেক সময় ধরে দাঁড়িয়ে আছি, আমি ওই সিটে বসবো। আর আমি ওই ভদ্রমহিলার আসার আগে থেকেই দাঁড়িয়েছিলাম, এই সিটে আমিই বসবো। ছেলেটি ভদ্রমহিলাকে বসতে না দিয়ে নিজেই বসল। বেশ কয়েক বছর পর ওই ছেলেটির মা হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। তাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। রাত তখন 3:30 বাজে। তার পাড়ার এমন কোনো লোক ছিল না সে তাদের ডাকেনি, কেউ তার ডাকে সাড়া দিল না। তারপর তার মাকে ঘাড়ে করে কিছুদিন নিয়ে যাওয়ার পর এক ব্যক্তি বলল, কোথায় যাচ্ছ তোমরা? ছেলেটি বলল, মার শরীর খুব অসুস্থ, মাকে নিয়ে হাসপাতালে যাচ্ছি, আপনি কি আমাকে সাহায্য করতে পারবেন? লোকটি কোনো কথা না বলে ছেলেটির মাকে নিয়ে হাসপাতালে ভর্তি করার পর ছেলেটিকে বলল, আমি তোমাকে চিনতে পেরেছি, কিন্তু আমি তোমার মায়ের কথা ভেবে সাহায্য করেছি, তোমাকে নয়। তুমি একদিন এক প্রেগনেন্ট ভদ্রমহিলাকে ট্রেনে বসতে দাওনি, তাই আজ তোমার বিপদে তুমি কাউকে পাশে পাওনি। একটা কথা মনে রাখবে, তুমি যদি কাউকে সাহায্য করো, কেউ না কেউ তোমাকেও সাহায্য করবে। অভদ্র মানুষকে কেউ কোনোদিন ভালোবাসে না, সাহায্যও করে না।
যদি সত্যি মন থেকে কিছু করতে চাও তবে পথ পাবে, আর যদি না চাও তাহলে অজুহাত পাবে। উপরে উঠতে গেলে আগে নিজেকে হালকা করো, ভেতরে সব অহংকার টেনে বের করে দাও। মানুষ জ্ঞানের পরিচয় দেয় তার কথায়, যোগ্যতার পরিচয় দেয় কর্মে, আর বংশের পরিচয় দেয় তার ব্যবহারে। মনের শক্তি সূর্যের কিরণের মতো, যখন এটি এক জায়গায় কেন্দ্রীভূত হয় তখনই এটি চকচক করে ওঠে। সেই বিষয়ই ত্যাগ করো যা তোমাকে শরীর, বুদ্ধি ও আধ্যাত্মিকভাবে দুর্বল করে। সকল জীবের প্রতি সহানুভূতিশীল হও, দুস্থদের প্রতি করুণা করো, সমস্ত প্রাণীকে ভালোবাসো, কাহারও প্রতি ঈর্ষাপরায়ণ হইও না এবং অন্যের দোষ দেখো না। সাহসী লোকেরাই বড় বড় কাজ করতে পারে। তুমি যদি সঠিক হও তাহলে তা প্রকাশ করার চেষ্টা করো না, চুপচাপ অপেক্ষা করো, সময় সবকিছুর জবাব দিয়ে দেবে। একটি সময়ে একটি কাজ করো এবং সেটা করার সময় নিজের সবকিছুই তার মধ্যে ব্যয় করে দাও। জীবন ও সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনকে তৈরি করতে। পরিশ্রম সিঁড়ির মতো আর ভাগ্য লিফটের মতো। লিফট যে কোনো সময় বন্ধ হতে পারে, কিন্তু সিঁড়ি সব সময় আপনাকে উপরের দিকে নিয়ে যাবে। তুমি যদি সুখ চাও তবে রাতে জেগো না, যদি শান্তি চাও দিনে ঘুমিও না, যদি সম্মান চাও কাউকে অপমান করো না। যদি জীবনে বারবার অসফল হও তবে পথ পাল্টাও, লক্ষ্যটাকে নয়। জীবনের বাস্তব সত্য, বোকা রাগ করে, বুদ্ধিমান ধৈর্য ধরে, মিথ্যাবাদী চাপা মারে, অলস অজুহাত খোঁজে, ভীরু কান্না করে, প্রতারক অভিনয় করে, স্বার্থবাদী কেটে পড়ে, পরিশ্রমী কর্ম করে। একটি ভালো বই 100 জন বন্ধুর সমান, কিন্তু একজন ভালো বন্ধু একটি লাইব্রেরির সমান। অতীতের কথা ভেবে কষ্ট পাওয়া হলো আবেগ, আর অতীত থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাওয়াই হলো বাস্তবতা।
কিছু কিছু অভ্যাস আমাদের জীবনে অনেক ক্ষতি করে, যা আমরা তখনকার মতো উপলব্ধি করতে পারি না, কিন্তু ভেতর ভেতর আমাদের জীবনকে ঘুণ পোকার মতো শেষ করে দেয়। ধূমপান, মদ্যপান বা অস্বাস্থ্যকর খাবার আমাদের যেমন ক্ষতি করে, তেমনি এই ভিডিওতে বলা 5টি অভ্যাস খাবার না হলেও এগুলো আমাদের মধ্যে চলে আসে, যা ওই খাবারগুলো থেকেও ভয়ানক পরিস্থিতির দিকে আমাদের নিয়ে যেতে পারে।
আপনার মধ্যে যদি এই অভ্যাসগুলো থাকে তাহলে আপনার শুধু স্বাস্থ্য নয়, পারিবারিক সম্পর্ক, আন্তরিক সম্পর্ক এবং সামাজিক সম্পর্ক নষ্ট করে দেয়। বন্ধুবান্ধব এবং পরিবারের সাথে সম্পর্কের অবনতি ঘটায়, যা আমাদের একাকিত্বের অনুভূতি বাড়িয়ে দেয়। তাই আমাদের প্রত্যেকেরই এই পাঁচটি অভ্যাস সম্পর্কে জানা উচিত। তবে আসুন জেনে নিই অভ্যাসগুলো কি কি। নাম্বার 1, অতিরিক্ত রাগ। মানুষ বলতেই রাগ থাকবে, কিন্তু অতিরিক্ত রাগ কখনো ভালো কিছু করতে দেয় না। মনে করেন আপনি কোনো একটা গুরুত্বপূর্ণ কাজ কারো কাছে সাহায্যের জন্য গিয়েছেন, সে আপনাকে এমন একটা কথা বলল, তখন আপনার খুব খারাপ লেগেছে, কিন্তু আপনি কি করলেন? রাগ করে তার সাথে সেই কথা নিয়ে তর্ক শুরু করলেন এবং একটা সময় আপনার কাজ না করেই আপনি ফিরে এলেন, ফলে আপনার কাজটি হলো না। এক্ষেত্রে যদি আপনার খারাপ লাগা সত্ত্বেও চুপ থাকতেন, তাহলে আপনি যে কাজের জন্য গিয়েছেন সেটা সফলভাবে সম্পন্ন হতো। তাই অতিরিক্ত রাগ কখনো ভালো না। রাগকে কন্ট্রোল করতে জানতে হয় এবং রাগকে কন্ট্রোল করতে শিখুন। নাম্বার 2, অহংকার। অহংকার মানুষের জীবনে বিষের মতো কাজ করে। অহংকার থাকা ভালো, বেশি থাকা ভালো নয়। সেটা টাকার, বংশের কিংবা রূপের, যাই হোক, অহংকারের কারণে কাছের মানুষগুলোকে একটা সময় হারিয়ে ফেলতে হয়। আপনজন আস্তে আস্তে দূরে চলে যায়, ফলে প্রয়োজনে তাদের সাহায্য পাওয়া যায় না। অহংকার মানুষকে সমাজ থেকে আস্তে আস্তে বিচ্ছিন্ন করে দেয়। এই অহংকারের জন্য একান্ত কাছের মানুষটি দূরে চলে যায়। অহংকার মানুষের মানবিকতাকে নষ্ট করে দেয়, কমিউনিকেশন নষ্ট করে। এই অহংকার মানুষকে একটা সময় খুব একা করে দেয়। নাম্বার 3, হিংসা। যার মনে হিংসা জিনিসটা থাকে, তার আয় উপার্জন সবকিছু ভালো থাকা সত্ত্বেও জীবনে উন্নতি করতে পারে না। কারণ তার মনে সবসময় কার কি আছে কি নেই এইসব নিয়ে চিন্তা করে, কিন্তু নিজেকে নিয়ে অত চিন্তা ভাবনা করে না। নিজে কি করলে ভালো হবে, কোনটা করলে আরো উন্নতি করা যাবে তা নিয়ে কখনো ভাবে না। হিংসা করাটা খুবই একটা খারাপ অভ্যাস। যে অন্যের উন্নতি দেখে হিংসা করে তার মন ও শরীরের উপর খারাপ প্রভাব পড়ে, ফলে এই হিংসা তার মানসিক রোগে পরিণত হয়। নাম্বার 4, অন্যের সমালোচনা করা। অন্যের সমালোচনা করা কখনো বুদ্ধিমানের কাজ নয়। কারণ যার কাছে অন্যকে নিয়ে সমালোচনা করবেন, সেও অন্যের কাছে গিয়ে আপনার সমালোচনা করবে। শেষ পর্যন্ত বিপদটা আপনার কাছেই আসবে।
বদনামটা আপনার হবে, লোকের কাছে আপনিই খারাপ হবেন, তারপর কেউ আপনাকে পাত্তা দিতে চাইবে না। তাই অন্যের সমালোচনা থেকে সবসময় দূরে থাকুন। নাম্বার 5, অন্যকে বেশি গুরুত্ব দেওয়া। নিজের থেকে অন্য কাউকে বেশি গুরুত্ব দিতে নেই। যাকে বেশি গুরুত্ব দেবেন তার কাছেই আপনি একটা সময় গুরুত্বহীন হয়ে যাবেন। সে আপনাকে পাত্তা দিতে চাইবে না, কারণ তার যখন প্রয়োজন হবে সে তখনই আপনাকে কাছে পাবে। একথা সে ভালোভাবেই বুঝতে পেরে যাবে। তার কাছে আপনি একটা মূল্যহীন বস্তু হিসেবে পরিণত হবেন। তাই কাউকে নিজের থেকেও বেশি গুরুত্ব দিতে যাবেন না এবং নিজে তার কাছে গুরুত্বহীন হবেন না, এটা সবসময় খেয়াল রাখবেন। এখন শুধু ঘুমাতে ইচ্ছা করে, কারণ ঘুমের স্বপ্নই আমার ইচ্ছার অর্ধেকটা পূর্ণ হয়, কিন্তু বাস্তবের স্বপ্ন অপূর্ণই থেকে যায়। সৎপথে উপার্জন কম হয়, কিন্তু শান্তিতে ঘুমানো যায়। অসৎ পথে কোটি টাকা উপার্জন হলেও শান্তিতে ঘুমানো যায় না। মনে শান্তি তখনই পাবেন যখন নিজেকে বোঝাতে পারবেন যা হয় ভালোর জন্যেই হয়, আর সামনে যা হবে ভালোর জন্যেই হবে। ধনের থেকে জ্ঞান অধিক উত্তম, কেননা ধন আপনি রক্ষা করবেন আর জ্ঞান আপনাকে রক্ষা করবে। দেরি করে হলেও পরিশ্রমের ফল ও সমস্যার হাল ঠিক পাওয়া যায়। জীবনে মানুষের উপর বিশ্বাস চলে গেলেও ঈশ্বরের উপর কখনো বিশ্বাস হারাবেন না, কেননা ঈশ্বর খারাপ কিছু করলেও আপনার ভালোর জন্যই করেন। এখন মানুষের মধ্যে কত সুন্দর সংস্কার, গুরুজন দেখলে মুখ ঘুরিয়ে নেয় আর দুই শালিক দেখলে প্রণাম করে। মানুষের চরিত্রের পরিচয় তখনই পাওয়া যায় যখন তার নেশা থাকে। সে নেশা টাকা, রূপ বা মদের যাই হোক না কেন। পায়ে লাগা আঘাত ভালো করে চলতে শেখায়, কিন্তু মনে লাগা আঘাত মানুষকে চিনতে শেখায়। অন্যকে আপন বানানো খুবই সহজ, আপনকে আপন করে রাখা সব থেকে কঠিন। খারাপ লোকগুলোই সব থেকে ভালো, কারণ তারা কখনো ভালো সাজার নাটক করে না। যখন খুব কষ্ট হবে তখন একান্তে একা কান্না করুন, দেখবেন কষ্টটা কমে যাবে। আমাদের সমাজের কিছু বাস্তব চিত্র। অন্যের বোনকে দেখলে খুব সেক্সি, আর নিজের বোন? অন্যের বউকে দেখলে দাদা খুব ভাগ্যবান, আর নিজের বউ? ধনী লোককে পা ছুঁয়ে প্রণাম, আর নিজের মা বাবাকে? মূর্খ লোক ধনী হলে বস, জ্ঞানী লোক গরিব হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটির মধ্যে কোনটি আপনার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানান। পরের ভিডিওতে আবার দেখা হবে।